শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি একরকম, খুব একটা ভালো নেই শরীরটা। তো দেখো সকাল থেকে কী রকম বৃষ্টি লেগে গেছে, ঝিরঝির ঝিরঝির করে পড়েই যাচ্ছে বৃষ্টি। তো কি করব, সকালে অনেক কাঁচা ধোয়াও করেছি। তো কাঁচা ধোয়া করার পর দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, মনটা তো একটু খারাপই হয়ে যাচ্ছে যে জিনিসগুলো হয়তো মানে জামা কাপড়গুলো হয়তো শুকাতে পারবো না। তো কি করব, রেখেই দিলাম। জামা কাপড়গুলো রেখে দেওয়ার পর এই যে কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম, শরীরটা যেহেতু ভালো যাচ্ছে না তো ড্রাই ফ্রুটস ভিজিয়েছি। আর এই যে চা করে নিচ্ছি, সকালকার চা দুজনকার জন্য। তো আজকে দুধ চা খাবে বরমশাইয়ের আবদার, তো সেই কারণে দুধ চা করছি। তো দুধ চা আমার খুব একটা মানে ভালো লাগে না বলবো না, লাগে, কিন্তু প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়, এই কারণে দুধ চাটা আমি একটু অ্যাভয়েড করি। তো কী করবো, আজ বরমশাই আবদার করলো সেই কারণে করছি, দুজনের জন্যই করে নিচ্ছি, আলাদা করে আর করলাম না। তো কার কার দুধ চা ভালো লাগে বা লাল চা ভালো লাগে কমেন্টে জানাবে। হ্যাঁ, আমার তো লাল চাটাই বেশি পছন্দ করি। তো তোমরা কে কোনটা বেশি ভালো লাগে তো তোমরা বলো। আর দেখো এই করতে করতে চাটা হয়ে যাচ্ছে, তো ছেলের খাবারও এর সঙ্গে রেডি করে নেব। তো আমার শরীরটা মানে ঠান্ডা লেগেছিলো, সেই কারণে শরীরটা দুদিন খারাপই যাচ্ছে, এই জন্য ভিডিও ঠিক মতো দিতে পারছি না তোমাদের সাথে, কাজকামও ভালো করে করতে পারছি না, এই কারণে ভিডিওটা ঠিকভাবে হচ্ছে না। তো কাজকাম না করলেই নয়, বুঝতেই পারছো মেয়েদের জীবন, মানে বিবাহিত মেয়েরা যদিও কাজ না করে তাহলে তার সংসার চলবে না, কষ্ট হলেও করতে হবে। তো সেই কারণেই সেই না করলে নয়, সেইভাবেই কাজ টাজগুলো করা হচ্ছে। তো এই জন্য ভিডিওটা ঠিকভাবে দিতে পারছি না, সেই জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো আর পাশে থেকো বন্ধুরা, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো আমি এই যে চাটা রেডি করে খেয়ে নিলাম, ছেলেকেও খাইয়ে নিয়েছি। তারপর একটু রোদের দেখা মিলল বন্ধুরা, তো আমার একটু হাসি ফুটলো সেই কারণে। তো রোদের দেখা মিলতে মিলতেই আমি তাড়াতাড়ি করে সব মেলে দিয়েছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো মেলা ঝোলার পরে এই যে ছেলের দুষ্টুমি সারাদিন চলতেই থাকে, এটা ভাঙছে ওটা ভাঙছে। তো এইসব করার পরেই দেখো একটু রাস্তা দিয়ে সবজি যাচ্ছিলো, তো তোমাদেরকে একটু দেখালাম যে সবজিওয়ালাটাকে। তো তারপর দেখো বরমশাই বাজার থেকে একটা বড় মাছ নিয়ে এসেছিলো, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাছটা রান্না করেছি, এবার ছেলেকেও খাইয়ে দিলাম, আমরাও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এই যে সমস্ত জামা কাপড় তুলে রাখলাম, শুকিয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে ছেলেকে নিয়ে একটু বসলাম পড়াতে।
তো খুবই চিন্তা হচ্ছিলো যে জামা কাপড়গুলো হয়তো শুকাতে পারবো না, তো শুকিয়ে গেল। তো টাটা, বাই বন্ধুরা, ভালো থেকো, গুড।
পড়াতে বসার পর এই যে এখানে ভিডিওটি শেষ করছি, বাই।